আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরের নিয়মিত আয়োজন প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত আটটা তিরিশ মিনিটে Honours 2nd Year compulsory ইংলিশের উপরে যে ভিডিও টিউটোরিয়াল আপলোড করে তার ধারাবাহিকতা আজকে Grammar Class six নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে শেখাবো top fifteen article suggestion part three. তোমাদের যাদের কাছে Sure Pass এই শর্টকাট সাজেশন বইটি রয়েছে তারা এই বইয়ের পেজ নম্বর উনআশি বের করো। Top fifteen article suggestion and answer. এগারো নম্বর দেখো, ওয়ান অফ শূন্যস্থান snake summers was playing on শূন্যস্থান ফ্লুট। তো দেখো এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। ওয়ান অফ, তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, অফের পরে যদি শূন্যস্থান থাকে, অফের পরে শূন্যস্থান থাকলে সাধারণত আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো এখানে আর্টিকেল হিসাবে দা বসবে। এরপর দেখো অন শূন্যস্থান ফ্লুট। তো দেখো এখানে এফ, এফটি কনসোনান্ট, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। এ ফ্লুট অ্যান্ড শূন্যস্থান আদার। তো দেখো এখানে তোমাদেরকে দা বসাতে হবে, and the other. And the other was beating a drum as শূন্যস্থান মিউজিক। তো এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। অ্যাজ the music, music যেহেতু নির্দিষ্ট করে বোঝানো হয়েছে সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। As the music grew grew louder and louder, more people from here and there join শূন্যস্থান ক্রাউড। এখানেও তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। তো আশা করি তোমরা এই আর্টিকেলসটি বুঝতে পেরেছো। বারো নম্বর, বারো নম্বরটি দেখো, অ্যাট শূন্যস্থান মিটিং হেল্ড ইয়েস্টারডে। তো দেখো এখানে নাউন হলো ইয়েস্টারডে, আর কোনো দিনকে নির্দিষ্ট করে বোঝালে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। এখানে আর্টিকেল হিসাবে তোমাদেরকে দা বসাতে হবে। এরপরে দেখো শূন্যস্থান ওয়ার্কার্স অফ। তো দেখো এখানে কি আছে ওয়ার্কার্স, এখানে কিন্তু সূত্র অনুযায়ী এ বসানো উচিত ছিল, কিন্তু দেখো এর সূত্রটি হলো অবশ্যই সেই নাউনটিকে সিঙ্গুলার হতে হবে, কাউন্টেবল হতে হবে। তো দেখো এখানে ওয়ার্কার্স কিন্তু সিঙ্গুলার নয়, প্লুরাল। যেহেতু এখানে ওয়ার্কার্স প্লুরাল, আর প্লুরালের আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো এখানে দা বসিয়ে দিলাম। অফ শূন্যস্থান ফ্যাক্টরি। তো আমি তোমাদেরকে একটু আগেই বললাম সাধারণত অফের পরে শূন্যস্থান থাকলে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম। Raised many problems and discussed them. এরপরে দেখো দে রিকোয়েস্টেড শূন্যস্থান চেয়ারম্যান।
তো দেখো তারা কিন্তু চেয়ারম্যানকে অনুরোধ করেছে, তো তারা কিন্তু নির্দিষ্ট একটি বিষয়ে চেয়ারম্যানকে অনুরোধ করেছে, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম। টু প্রিপেয়ার শূন্যস্থান রিপোর্ট, একটি প্রতিবেদন তৈরি করার জন্য। তো এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে, কারণ আরটি হলো কনসোনান্ট। তেরো নম্বরটি দেখো, মিস্টার টম is শূন্যস্থান ইউরোপিয়ান। তো আমি তোমাদেরকে একটি ব্যতিক্রম রুল শিখিয়েছি, ইউনিক, ইউনিভার্সিটি, ইউরোপিয়ান এগুলোর আগে আর্টিকেল হিসাবে সর্বদা এ বসাতে হয়। তো এখানে আর্টিকেল হিসাবে এ বসবে। এরপরে দেখো বিং ইংলিশ, আমি তোমাদেরকে আগেই শিখিয়েছি ভাষার আগে আর্টিকেল বসে না, কিন্তু জাতি বোঝাতে আর্টিকেল হিসাবে দা বসে। তো দেখো এখানে কিন্তু ইংলিশ দ্বারা ইংরেজি ভাষাকে বোঝানো হয়েছে, সুতরাং এখানে তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে। Being cross article English, he can speak English fluently. দেখো এখানে স্পিক আছে, যেহেতু স্পিক আছে সুতরাং বুঝতে পারতেছো এখানে ইংলিশ দ্বারা ইংরেজি ভাষাকে বোঝানো হয়েছে, আর ভাষার আগে আর্টিকেল বসানো যায় না। He has decided to go to শূন্যস্থান ইউএসএ। তা আমি তোমাদেরকে আগেই বলেছি কোনো দেশের নাম যদি দেওয়া থাকে, ইউএসএ একটি দেশের নাম, আর দেশের নামের আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। এরপরে দেখো because his younger brother Henry served in শূন্যস্থান আর্মি দেয়ার। তো দেখো এখানে আর্মি আছে, আর আর্মিকে নির্দিষ্ট কর্তা করে বোঝানো হয়েছে, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে, কারণ তার ব্রাদার হেনরি একজন আর্মি জব করে। সুতরাং বুঝতে পারতেছো এখানে যেহেতু আর্মিকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে তোমাদেরকে দা বসাতে হবে। এরপরে দেখো Tom firmly believes that Nelson Mandela is শূন্যস্থান আব্রাহাম লিঙ্কন। তো দেখো এখানে এ আছে, এটি হলো ভাওয়েল, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে অ্যান বসাতে হবে, an Abraham Lincoln in this idols. চোদ্দ নম্বরটি দেখো মাদার্স প্লে শূন্যস্থান ইম্পর্টেন্ট। তো দেখো এখানে আই আছে, এই I O U vowel, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে অ্যান বসাতে হবে। রোল ইন বিল্ডিং শূন্যস্থান ক্যারেক্টার। তো দেখো এখানে চরিত্রের কথা বলা আছে এবং চরিত্রটিকে কিন্তু নির্দিষ্ট করে বলা আছে, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে, কারণ একজন মা তার সন্তানের জন্য যে চরিত্র সেটি কিন্তু ছোটবেলা থেকেই গঠন করে দেয়, সে কথাটি বোঝানো হয়েছে, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। Of their children. There is শূন্যস্থান সেইং। তো দেখো এস টি কনসোনান্ট, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। There is a saying in English that, in English that শূন্যস্থান হ্যান্ডস that rock. তো হ্যান্ডস that rock এর আগে আর্টিকেল হিসাবে তোমাদেরকে দা বসাতে হবে, কারণ the hands that rock এটা একটি গ্রুপ ভার্ব, আর এর আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসে। এরপরে দেখো শূন্যস্থান ক্যাডল Rules the world.
তো দেখো এখানে ওয়ার্ল্ড আছে, আর সাধারণত ওয়ার্ল্ডের আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়, তো আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম। পনেরো নম্বরটি দেখো, ইন্ডাস্ট্রি is শূন্যস্থান কি টু সাকসেস। তো কি টু এর আগে আর্টিকেল হিসাবে সর্বদা দা বসাতে হয়, আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম ইন our life. এরপরে দেখো ইন্ডাস্ট্রিয়াস, তো দেখো এখানে কিন্তু ইন্ডাস্ট্রিয়াস আছে, সুতরাং তোমাদেরকে বুঝতে পারতেছো এর আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। The industrious can prosper in life শূন্যস্থান ম্যান। তো দেখো এখানে ম্যান আছে, এমটি কনসোনেন্ট, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। A man who does not undertake শূন্যস্থান হার্ড ওয়ার্ক। তো এখানে তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে, এখানে কোনো আর্টিকেল বসবে না। Can never go a long way in শূন্যস্থান the world. সাধারণত ওয়ার্ল্ডের আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়, তো আমি দেখো এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিয়েছি। তোমাদের জন্য সুখবর, তোমরা যারা Honours 2nd Year শিক্ষার্থী রয়েছো তাদের জন্য Raqibul twenty four বের করেছে sure pass honours second year English shortcut suggestion and solution non credit hand note দুই হাজার চব্বিশ কম্পালসরি ইংলিশ Examination দুই হাজার তেইশ। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে পাশ নিয়ে No tension, hundred percent guarantee. এই বইটিকে তোমরা পাশের জাদু বলতে পারো। কেউ যদি এই বইটি নিয়ে পড়ে তাহলে কে তাকে আর পাশ নিয়ে কোনো টেনশন করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই সাজেশন বইটির মধ্যে বঙ্গানুবাদ সহ সহজ টেকনিক, গ্রামার পার্ট একদম সহজ technique, writing part auto formula অর্থাৎ একটি পড়লে অনেকগুলো লেখা যায়, exclusive suggestion and answer, board question and solution, গৃহ শিক্ষকের বিকল্প হিসেবে এই বইটি তোমাদেরকে সহায়তা করবে। তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। তোমরা যারা যারা এই সাজেশন বইটি অর্ডার করতে চাও তারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে এস এম এস করো। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার চব্বিশ।